এখন যে খেলাটি হচ্ছে new power club Mahishmari versus Altekhali Mondalpara. প্রথমে ব্যাটিং করবে নিউ পাওয়ার ক্লাব মহিষমারি, স্ট্রাইকে বাবলু, নন স্ট্রাইকে রাজিবুল। ফিল্ডিং করছে মন্ডলপাড়া। নতুন টিম, তাই তাদের নাম কিন্তু আমার জানা নেই, তাই বলতে পারছি না। কবার খেলা এটা সাবদিন দা, কবার খেলা? ছয়। এই খেলাটি ছয় ওভারই হবে, ওভার লিমিট দুই দুই এক এক। শুরু হচ্ছে প্রথম ইনিংসের খেলা। যে টিম জয়লাভ করবে সরাসরি কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
আমরা ছ ওভারে খেলা হবে দুই দুই এক এক।
এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, Milan Sangha Napitkhali versus unique team Kailashnagar. প্রথম বল সিক্স রান। প্রথম বল সরাসরি বাউন্ডারি বাইরে পাঠিয়ে দিল
যে ইঙ্গিত আমরা দিয়েছিলাম, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, টিমটির নাম কি, ব্যাটিং এ পরিচয় দেবে।
বাবলুর ব্যাট।
টিমটির নাম NPC মহিষমারি নদী পক্ষে ডান দিকে অবস্থান করা ছোট্ট দ্বীপের এগারো জন হাত থ্রু মহিষমারি স্বপ্নের সওদাগর এগারো জন প্লেয়ার, তাদের মধ্যে দুজন ওপেনার বাবলু এবং রাজিবুল। বাবলু স্ট্রাইকে, বাবলু বাবলু চালিয়েছে, আবারও বল চলে যাচ্ছে সোজা সোজা লং অফে বল ফিরে আসা রাজুল এখান থেকে আরো দুটি রান চলে এলো। লাভলি বল, লাভলি বল, অসাধারণ ঝুলিয়ে দিয়েছিল বল। What a glorious delivery, unbelievable delivery. Ball প্রথম উইকেটের পতন।
ইতিমধ্যে প্রথম উইকেটের পতন ঘটে গিয়েছে। বাবলু ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথে গিয়েছে এবং সেই পথ দিয়ে নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে লাদেন।
নিউ ব্যাটসম্যান লাদেন
স্ট্রাইকে লাদেন, নন স্ট্রাইকে রাজিবুল। ফোর রান।
আবারও কিন্তু আবারও স্কোয়ার বাউন্ডারি বাইরে, অল আউট ছক্কা, আরো চারটি রান সৌজন্যে জসিম খানের উদীয়মান কনিষ্ঠ batsman Laden. Wide ball, wide ball তৎপর ছিল ফিল্ডিং সাইড, কোনো রান নয়। আবারও leg bye through, umpire Shahabuddin জানিয়েছে এটা no ball. Dot ball, okay, thank you. Over end,
এক ওভার শেষে
এক ওভার শেষে এক উইকেট হারিয়ে জসিম খান NPC তাদের সংগৃহীত রান ফোরটিন, চোদ্দ রান সংগৃহীত হয়েছে।
এক ওভার শেষে চোদ্দ রান সংগ্রহ করেছে নিউ পাওয়ার ক্লাব এক উইকেট হারিয়ে। চলতি খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, unique team Kailashnagar versus Milan Sangha Napitkhali.
Wide ball, অতিরিক্ত আরো একটি রান চলে এলো। ডট বল। মন্ডল পাড়া আমরা কজন? আবারও আবারও ফাইনালের সীমানার বাইরে আরো চারটি রান, আরো চারটি রান চলে এলো। Laden, lovely ball, lovely ball, dot ball, আরো একটি ডট বল হয়ে গেল। লাদেন দেখে শুনে শুধু বলের গতিটাকে কাজ করিয়েছে, সোজা লম্বা বলে পাঠিয়ে সিক্সার, আরো একটি বিশাল ছক্কা সৌজন্যে hot group of N P C Laden, আরো ছটি রান চলে এলো। তাদের আবারও চালিয়েছে উইকেটের বল, ফিরে আসার আগে একটি রান। স্ট্রাইকে রয়েছে রাজিবুল। রাজিবুল রিভার্স সুইপ খেলার চেষ্টা, আম্পায়ার জানাচ্ছে ওভার এন্ড। দ্বিতীয় ওভারের খেলা হয়েছে সমাপ্ত। করার কত দু ওভার শেষে এক উইকেট হারিয়ে জসিম খান NPC তাদের সংগৃহীত রান টোয়েন্টি সিক্স, ছাব্বিশ রান সংগৃহীত হয়েছে। দ্বিতীয় ওভারের প্রথম বল ডট বল।
চলতি খেলার পরবর্তী খেলা S K Kailashnagar versus Milan Sangha Napitkhali.
Laden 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 is on fire, উঠা দিয়া और एक ওভার বাউন্ডারি, সিক্সার। লাদেন গতকাল ফাইনাল ম্যাচে এই লাদেন কিন্তু ভয় ভয়ঙ্কর হয়ে চলে উঠেছে, যে কথা বলছি। আবারও লং অফ বাউন্ডারির কাছে বল ফিরে আসার আগে আরো দুটি রান সংগৃহীত হলো। নো বল কিসের আম্পায়ার কি দ্বারা বল ফিরে আসার আগে একটি এবং নো বলের সৌজন্যে আরো একটি, দুটি রান সংগৃহীত হলো। স্ট্রাইকে রাজিবুল, মিস্টার কুল ও হ্যাঁ রাজিবুল এবং হোয়াইট বল। আম্পায়ার জানাচ্ছে আরো অতিরিক্ত একটি run. Rajibul wide ball, back to back wide ball. আবার বল যাচ্ছে সোজা বাউন্ডারির কাছে এবং ফিল্ডারের হাত পিট করে বল সোজা বাউন্ডারি বাইরে। আরো চার চারটি রান চলে এলো। Most welcome boundary. Rajibul Rajibul আলতো করে ঢুকে দিয়েছে নিজের বলে, নিজেই ফিল্ডিং, কোনো রান নয়। ভুল বোঝাবুঝি এবং রান আউটের প্যাভিলিয়নের পথে রাজিবুল। কঠিন প্রতিপক্ষ।
নতুন ব্যাট
তিন ওভার শেষে দুই উইকেট হারিয়ে জসিম খান NPC তাদের সংগৃহীত রান ফোরটি টু, বিয়াল্লিশ রান সংগ্রহ করেছে। আমরা গজল মন্ডল পাড়া কঠিন প্রতিপক্ষকে পেয়ে ভয় ডরহীন ক্রিকেট খেলছে। তাদের একটাই স্লোগান, जो होगा দেখা जाएगा, যা হবে পরে দেখা যাবে। খেলার মাঠে লড়াই চলবে। চতুর্থবারের খেলা, প্রথম বল, প্রথম বল, what a lovely, glorious, unbelievable boundary for sixer. Let's start up লাদেন লাদেন যদি জ্বলে ওঠে তাহলে ভূমিকম্প হতে পারতে। যখন বলছি একটা সুযোগ দিয়েছিল, সে সুযোগ কিন্তু মিস করেনি। আমরা কজন মন্ডল পাড়া আউট হয়ে প্যাভিলিয়নের পথে লাদেন চলছে ননস্টপ।
নতুন
নতুন ব্যাটসম্যান খোকন,
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে পান্ডে খোকন।
খোকন আর বিপক্ষে বোলার যখন বল করছে, প্রথম বলে আম্পায়ার শাহাবুদ্দিন জানাচ্ছে it's no ball. Wide ball ইশারা, ওয়াইড বল, আবার নো বল, আবার নো বল, সম্ভবত হাফ ব্রিজের আগে বল, তিনটি রান উপহার। খোকন, খোকন, খোকন তুলে মেরেছে খোকন। এই ফর টাইলেওয়ালা, welcome over boundary from Khokon. Let's some music. আবার চালিয়েছে বল সোজা উইকেট দিয়ে, বল যখন মিডনে ফিরে আসার আগে আরো দুটি রান সংগৃহীত হলো। লেগ বাই থ্রু, কোন রান নয়। আবার খোকন চালিয়েছে, ফাইন লেগ দিয়ে বল সোজা বাউন্ডারি বাইরে। আম্পায়ার শাহাবুদ্দিন জানাচ্ছে ওভার শেষ। চার ওভার শেষে তিন উইকেট হারিয়ে জসিম খান NPC তাদের সংগৃহীত রান সিক্সটি থ্রি, তেষট্টি রান সংগৃহীত হয়েছে। স্ট্রাইকে রয়েছে মহিবুল্লাহ, মহিবুল্লাহ সোজা বল, মিডল থেকে বল যখন লঙানে ফিরে আসার আগে দুটি রান। আবারও একটু আগে ভাগে ব্যাট চালিয়েছিল, ঠিক কানেকশন হয়নি, কোনো রান নয়। মহিবুল্লাহ নবল নবল কিন্তু একটা দুর্দান্ত সুযোগ ছিল। দীর্ঘকায় ব্যাটসম্যান মহিবুল্লাহ অফে একটা ছক্কা হাঁকানোর সুবর্ণ সুযোগ ছিল। যখন বলছে কথা, সোজা সোজা আরো চার চারটি মূল্যবান রান চলে এলো। অফের বাউন্ডারি পেরিয়ে বল, আরো চারটি রান। আবারও চালিয়েছে মহিবুল্লাহ, क्या क्या दिया, क्या क्या दिया, रानों की होलिया चला दिया गोलियां, फिर भी अलग सिक्सर, लेफ्ट म्यूजिक। রানের হোলি খেলা হচ্ছে এইভাবে। মহিবুল্লাহ হোয়াইট বল, যখন বলছিলাম কোন অবস্থায় এরা জসিম খান NPC, তিনটি রান। মহিবুল্লাহ ও দেখে শুনে চালিয়ে খেলার চেষ্টা করেছিল, ব্যাটে বলে কানেকশন হয়নি, রান নয়, ওভার শেষ। সম্ভবত পাঁচ ওভারের খেলা শেষ হয়েছে। পাঁচ ওভার শেষে তিন উইকেট হারিয়ে জসিম খান NPC তাদের সংগৃহীত রান সেভেন্টি নাইন, উনআশি রান সংগ্রহ করেছে। ইনিংসের শেষ ওভার স্ট্রাইক করেছে পান্ডিয়া, অন্যদিকে মহিবুল্লাহ। আলটে খালি দর্শকদের জন্য কি থাকতে পারে, নিজের বলে নিজেই ফিল্ডিং, কোন রান নয়। পান্ডিয়া এবং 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 যখন বলছিলাম বাইরান, আরো চারটি রান উপহার, জসিম খানের উপহারের ঝুড়িতে আরো একটি চার রানের পলক আমরা দেখতে পেলাম। বলের পর বল পরাস্ত হচ্ছে পান্ডিয়া, NPC পান্ডিয়া শেষ তিনটি বল পান্ডিয়া সোজা চালিয়েছে, ওয়ান বাউন্ডারির কাছে বল ফিরে আসার আগে আরো দুটি রান, আর দুটি বল সম্ভবত বাকি আছে এবং এমন অবস্থায় আর একটি ডট বল।
Lovely ball, lovely ball, what a glorious delivery. আরেকটি উইকেটের পতন। শেষ ওভার অত্যন্ত ভালো বোলিং হয়েছে। নির্ধারিত ছ ওভার শেষে আমাদের স্কোরার জানাচ্ছে চার উইকেট হারিয়ে জসিম খান এনপিসির সংগৃহীত রান এইটটি ফাইভ, পঁচাশি রান সংগ্রহ করেছে।
ছয় ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে পঁচাশি রান সংগ্রহ করেছে নিউ পাওয়ার ক্লাব মহিষমারি। জিততে হলে ছিয়াশি রান করতে হবে আমরা কজন মন্ডল পাড়াকে।
দুজন অনফিল্ড আম্পায়ারকে বলবো, আপনারা খেলার মাঝে প্লেয়াররা কোনোভাবে যেন সময় হোল্ড না করে সেদিকে লক্ষ্য রাখবেন।
চলছে আলটেখালি মাঝের পাড়া থেকে ক্রিকেট লাইভ।
দুটি টিমের প্লেয়ারদের বলবো, আরো একটি খেলা বাকি রয়েছে, আমরা যে কোনো ভাবে চেষ্টা করছি সেই খেলাটি করানোর, সুতরাং খেলার মাঝে যাতে হোল্ড না হয় সেদিকে লক্ষ্য রাখবেন।
আলটেখালি মাঝের পাড়া থেকে চলছে ক্রিকেট লাইভ।
আমরা কজন মন্ডল পাড়া প্রতিপক্ষকে শেষ ওভার অত্যন্ত আটো শটো বোলিং এর বাঁধনে আটকে রেখে ছিয়াশি রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করতে নেমেছে আমরা কজন মন্ডল পাড়া। কঠিন প্রতিপক্ষ সামনে পেলে প্রথমে ভয় হয়, তারপর ভয় কেটে গেলে কিন্তু ভয় ডরহীন ক্রিকেট খেলে, সেটাই এখন হতে পারে। কিন্তু মনে রাখবেন, প্রতিপক্ষ টিম NPC, দর্শক জানে তারা হার না মানা অপ্রতিরোধ্য যোদ্ধা, তারা কোনো অবস্থায় খেলার শেষ বল পর্যন্ত তারা হার না মানা বিজয়ী যোদ্ধা তারা। দেখা যাক কি হতে পারে দ্বিতীয় রাউন্ডের এই খেলা।
আসবে
আমরা কজন মন্ডলপাড়ার একজন প্লেয়ার, অতিরিক্ত প্লেয়ার অবিলম্বে ডায়াসে আসবে। ডায়াসে না এলে কিন্তু নাম আমরা তৈরি করে অ্যানাউন্স করবো। Welcome and sit down. প্রথম স্ট্রাইকে সাবির, দেখে শুনে আলতো করে ফেলে দিয়েছে লেফট সাইডে একটি রান।
বলে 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 पहले झटका लगा, पहले झटका लगा। আমরা কজন মন্ডল পাড়া কালেকশন মিউজিক চলবে চলবে। নতুন ব্যাটসম্যান ফিরোজ, ফিরোজ প্রথম বলেই ডট বল খেলো এবং ওভার শেষ। এক ওভার শেষে এক উইকেট হারিয়ে স্কোর কত হতে পারে? দুই নয় এক। এক ওভার শেষে এক উইকেটে স্কোর বোর্ডে রান এক। সৌজন্যে আমরা কজন মন্ডল পাড়া। স্ট্রাইকে সাবির, বোলিং রয়েছে বাবলু। সাবির চালিয়েছে বল মিড উইকেটে, ফিরে আসার আগে দু রান। স্টেপ আউট করে চালিয়ে খেলার চেষ্টা, কিন্তু আম্পায়ার জানাচ্ছে ওয়াইড বল, অতিরিক্ত আর একটি রান। বল সরাসরি আক্রমণ করলো পায়ে, লেগ বাই থ্রু, আর একটি রান চলে এলো। চালিয়েছে স্ট্রেট ড্রাইভ, বল সোজা মহাদেবের হাতে, মহাদেবের হাত মারফত ফিল্ডে ফিরে আসার আগে আরো দুটি রান সংগৃহীত হলো। স্টাম্প আউটের আবেদন, আম্পায়ার জানাচ্ছে আউট, আর একটি উইকেটের পতন। উইকেটের পিছনে অতন্ত্র প্রহরী এনপিসির জাহাঙ্গীর, তার অসাধারণ উইকেট কিপিং এ মন্ডলপাড়া আমরা কজনের আর একটি উইকেটের পতন।
সাউন্ড সিস্টেমে যে ভাই মিউজিক চালাচ্ছ, দোকানের কেনা ব্যাটারিতে সম্ভবত মিউজিক বাজে না কারেন্টের চার্জে, সুতরাং তুমি সক্রিয় থাকো এবং দর্শকদের বিনোদন দেওয়ার চেষ্টা করো। যখন বলছে কথা তখন আম্পায়ার জানাচ্ছে ওভার শেষ, দু ওভার শেষ, দু ওভার শেষে দু উইকেট হারিয়ে মন্ডলপাড়া আমরা কজনের সংগৃহীত রান সেভেন, সাত রান সংগৃহীত হয়েছে। Let's carry on, continue music. New bowler Khokon ওরফে পান্ডিয়া, স্ট্রাইকে রয়েছে সাবির, লেফটি ব্যাটসম্যান সাবির, সাবির এবং সাইদ। সাবির পরাস্ত, পান্ডিয়ার রণদেহী বোলিংয়ে পরাস্ত, আরেক উইকেটের পতন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মাঠের চারিদিকে অগণিত দর্শকের পরিপূর্ণ। এই পরিপূর্ণতা আমাদের পরম প্রাপ্তি। যখন বলছি কথা তখন স্কোয়ার লেগ দিয়ে বল সোজা বাউন্ডারি বাইরে। অনেকক্ষণ পর welcome একটা বাউন্ডারি আমরা দেখতে পেলাম। চলো হালকা মিউজিক। এবং যখন বলছি মহাদেব এবং পান্ডিয়ার মাঝামাঝি বল ফিরে আসার আগে দুটি রান। রিভার্স সুইপ খেলার চেষ্টা, ব্যাটে বলে সংযোগ নয়, খোকনের বল, নো বল। আম্পায়ার শাহাবুদ্দিন জানাচ্ছে নো বল এবং রান আউটের আবেদন করেছিল, আম্পায়ার কর্ণপাত করলো না, তিনটি রান। পরের বল আবারও সজোরে বল, মিডউইকেট দিয়ে ডিপ মিডউইকেটে ফিরে আসার আগে ওভারে এক রান হবে।
তিন ওভার শেষে তিন উইকেট হারিয়ে আঠেরো রান সতেরো রান সংগ্রহ করেছে এবং এই খেলার পরবর্তী খেলা
তিন ওভার শেষে তিন উইকেট হারিয়ে আমরা কজন মন্ডলপাড়া দলীয় রান সেভেন্টিন, সতেরো রান সংগৃহীত হয়েছে। যখন বলছি কথা অনেক আগে ভাগে ওট পেতেছিল, কিন্তু বাবলু তার থেকেও বড় ধূর্ত, স্লোয়ার বল দিয়ে পরাস্ত করলো ব্যাটসম্যানকে। ইয়েস, আবারও বলের গতি হালকা রেখেছিল, অপারেটর বল, স্লোয়ার বল, কিন্তু এনামুলের বিশ্বস্ত হাত ক্যাচ থেকে মিস হয়নি। আউট।
Okay, start up. Start up and pick up the music. Over end.
চার ওভার শেষে
চার ওভার সম্ভবত সমাপ্ত হলো।
চার
চার ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে স্কোর বোর্ডে রান আগের ওভারে যা ছিল তাই সেভেন্টিন, সতেরো রান সংগৃহীত হলো।
চার ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে
মেডেন ওভার কমপ্লিট হয়েছে। বোলিং এ রাজিবুল, গুগলি বল, বলের ধারা বলের দিশা বোঝা দুষ্কর, কোনো রান নয়।
সতেরো রান।
রিভার্স সুইপ এবং কিপারের হাতে বল, কোনো রান নয়। আর একটি ডট বল এবং
এর আগের ওভারটি
বলে রাজিবুল, স্ট্রাইকে রয়েছে খোকা বাবু, লাল জার্সি পরিহিত খোকা বাবু। তবে তার ব্যাটিং এ হবে কি কাবু, দেখা যাক কি হয়। খোকা বাবু স্টেপ আউট করে খেলার চেষ্টা, ব্যাটে বলের সংযোগ হলো না। খোকা বাবু যায়, লাল জুতো পায়, কিন্তু না, এ খোকা বাবুর ব্যাট যখন কথা বললো, বল সোজা বাউন্ডারির বাইরে। ওভারের পাঁচ ওভারের পরিসমাপ্তি। স্কোরার কত বাবু? পাঁচ ওভার শেষে ছ উইকেট হারিয়ে খোকা বাবুর শেষ ছক্কার সহায়তায় স্কোর বোর্ডে রান টোয়েন্টি ফোর, চব্বিশ, শেষ ওভারের বলে উইকেট রক্ষক ব্যাটসম্যান ও বোলার জাহাঙ্গীর জাহাঙ্গীর শাহ জাহাঙ্গীরকে সরাসরি মাঠের বাইরে সিক্সার। যার শেষ ভালো তার সব ভালো। Yes, come on boy, glorious sixer. কোথায় ছিল সোনার এতক্ষণ পর কেন? দরকার যখন নেই তখন ছক্কা। দেখা যাক পরের বল কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে, কিন্তু না, কিন্তু না, আর একটু উইকেটের পতন। Let's carry on, continue music. এবং সে সঙ্গে এই খেলার এই খেলার জবনিকা পাত ঘটলো। এই খেলায় Jasim Khan N P C new power club Mahishmari সরাসরি জয়লাভ করে কোয়ার্টার ফাইনালে উত্তীর্ণ হলো।